জয় মা কালী। আজ আমি রাস্তায় দাঁড়িয়ে থাকার সময় আমার চোখের সামনে দিয়ে চলে যাচ্ছিল মা কালীর এই শোভাযাত্রা, এবং আমি এই মা কালীর শোভাযাত্রা দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না, কারণ আমি যে মায়ের পরম ভক্ত, মাকে আমি খুব ভালোবাসি। আর হ্যাঁ, এদিকে এটা কি? এটা তো ভূত দেখছি। ভূতও আবার নৃত্য করে নাকি এই শোভাযাত্রায়? আমি তো শুনেছি আমি তো শুনেছি যে ভূতেরা নাচ করে না, কিন্তু আজ আমি বাস্তবে দেখে নিলাম যে ভূতেরাও নাচ করে মানুষের সাথে। আর এদিকে হ্যাঁ, এই তান্ত্রিক বাবা কি করছে? এই ভূতেদেরকে নিয়ে টানাটানি করছে কেন? তা সেটা আমি ঠিক বুঝতে পারছি না, তাই আমি একটু সামনের দিকে এগিয়ে গেলাম। আর দেখো, এদিকে সবাই কিন্তু নাচতে এতটাই ব্যস্ত যে ভূতেদের দিয়ে কিন্তু খেয়াল করছে না, আর এদিকে ভূতেরা নৃত্য করতেই যে ব্যস্ত। তো চলো একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে নেওয়া যাক সেই ভূতেদেরকে। এদিকে দেখো, তান্ত্রিক বাবা চলে এসেছে ভূতেদের কাকে সাথে নিয়ে, এবং ভূতেরাও সেলফি নিতে চলে এসেছে এই মানুষদের সাথে। এই মানুষদের সাথে যে সেলফি নিচ্ছে ভূত, এটা কি আদৌ সত্যি? আপনারা কমেন্টে জানাও, এটা ভূত নাকি ভূতের ছদ্মবেশে মানুষ? তো চলো, এরকম শোভাযাত্রা আপনারা কয়জন দেখেছেন বা কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখতে পারে। আর এদিকে আমাকে একটু দেখে নাও, আমি কিন্তু সেলফির মধ্যে এই ভূতেদেরকে নোট করছি আর দেখছি যে ভূতেরা কি অরিজিনাল ভূত নাকি মানুষের ছদ্মবেশে কোনো বদমাইশ। তো আমার তো খুব ভালো লাগলো, এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং দেখো এদিকে ভূতেরা খুব এনজয় করছে মানুষদের সাথে। তো যাই, আবার দেখা।